সাতজন ডাকাতের বিরুদ্ধে একা লড়ে গেলেন পুলিশের এক আইসি। হ্যাঁ, রবিবার নয় জুন এমনই বিষয় লক্ষ্য করা গেল সোনার গয়নার দোকানে। ডাকাতদের সঙ্গে দুর্ধর্ষভাবে লড়াই করলেন শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাদ মণ্ডল। তিনি এদিন একা হাতে সশস্ত্র সাত ডাকাত দলকে চ্যালেঞ্জ করেন। সোনার গয়নার দোকান থেকে বন্দুকের নিশানায় তাদের একজনকে আহত করার পর টানা অনুসরণ করে দুষ্কৃতী দলের মোকাবিলার প্রাণপণ চেষ্টা অবশেষে সার্থক হলো। সোনার গয়নার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটার বিষয় আন্দাজ করার পরেই সেই অংশে থাকা জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির আইসি মেঘনাদ মণ্ডল কোনো কাল বিলম্ব না করে সামান্য কয়েকটা বৈদ্যুতিন খুঁটি আড়াল করে লাগাতার নিজের বন্দুকের সবকটি গুলি শেষ করলেন। দুষ্কৃতীদের আহত করে এলাকা ছাড়া করেন তিনি। পাশাপাশি অন্য সকল পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে তাদের লাগাতার তাড়া করতে থাকেন দুষ্কৃতীদের। এই অভিযানে অল্প একটু সফলও হয় পুলিশ প্রশাসন। দুষ্কৃতী দল ডাকাতি করে বিভিন্ন গয়না অলংকার লুট করে নিয়ে যাওয়ার সময় তাদের মুখোমুখি চ্যালেঞ্জ করে গুলির লড়াই চালিয়ে যান মেঘনাদ মণ্ডল নামের ওই আইসি। এরপর বিভিন্ন অংশে ওই দুষ্কৃতী দল তাণ্ডব চালায়। সাধারণ মানুষজন এদের উপর চড়াও হয়ে কোথাও ছিনতাই, কোথাও মারধর করে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা। তবুও শেষ রক্ষা হয় না। রবিবার নয় জুন সকালে ভয়াবহ সেই ডাকাতির পর দুষ্কৃতী দলের সেই আহত হওয়া ব্যক্তিকে শেষমেশ পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে বলেই জানা গিয়েছে। Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ধ্রুব দাস এমনটাই ব্রিফ করেছেন সংবাদ মাধ্যমকে।
यही ऑफिसर है, देखिए जा रहा, देखिए इसको पता चल गया था। ये देखिए बंदूक निकाला है ये, हाँ ये अभी मारेगा उसको।
এই ঘটনার প্রত্যক্ষদর্শী মোহন পণ্ডিত তিনি কি বলছেন শুনুন।
সিংহ করলে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপরে অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার অফিসার মেহুল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
এদিন এই ডাকাতির ঘটনার খবর পাওয়ার পরপরই পুলিশ প্রশাসন সচেতন হয়ে যায়, ওদিকে চলে যায়, তারা তল্লাশি চালাতে থাকেন, নাকা চেকিং তারা বাড়িয়ে দেন। তবে তার আগেই পুলিশের আধিকারিক গুলির লড়াই করে দুষ্কৃতী দলকে অনেকটাই কাবু করে ফেলে। এরপরই রবিবার সন্ধে নাগাদ মেলে সফলতা। পুলিশ অনুমান করছে ঝাড়খণ্ডের কোনো একটি গ্যাং এই সোনার দোকানে সুপরিকল্পিতভাবে ডাকাতি করার ছক কষেছিল, যা Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ বিফল করেছে অনেকটাই, এমনটাই দাবি করা হচ্ছে। আগামীতে দুষ্কৃতিকারীদের আরও সকল সদস্যদের পুলিশ গ্রেপ্তার করতে পারে কিনা তা অবশ্য সময় বলবে। তবে এদিন লুটপাট করা কোনো সামগ্রী উদ্ধার করা হয়েছে কিনা সে বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি প্রশাসন। আসানসোলের রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতি ও গাড়ি ছিনতাই করে গুলির ঘটনায় রবিবার ঝাড়খণ্ডের সরিয়া জঙ্গল এলাকার সুরজ কুমার সিংকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত দুষ্কৃতী সুরজ কুমার সিংকে সোমবার আদালতে তোলা হয়। তদন্ত সাপেক্ষে পুলিশ চোদ্দ দিনের আর্জি জানায় হেফাজতে নেওয়ার। জানা যায় ধৃত সুরজ কুমার সিং বিহারের গোপালগঞ্জের বাসিন্দা। আমাদের প্রতিনিধি অনিল গিরি এ বিষয়ে তার ব্যাখ্যা দিচ্ছেন, শুনুন।
Asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানা এলাকায় সেনকো গোল্ড শোরুম থেকে ডাকাতি কাণ্ডে পুলিশ এক বড় সাফল্য পেয়েছে। পুলিশ ঝাড়খণ্ডের গিরিডি সারিয়া এলাকা থেকে একজনকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, গ্রেফতার যে ব্যক্তি হয়েছে তার নাম সুরজ কুমার সিং, তার বাড়ি গোপালগঞ্জ বিহার রাজ্যতে রয়েছে। পুলিশ তাকে আজকে Asansol জেলা আদালতে পেশ করে। পুলিশ চোদ্দ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করেছে। পুলিশ মনে করছে এই গ্রেফতার সুরজ সিংকে আরও জিজ্ঞাসাবাদ করলে এই পুরো গ্যাংটিকে ধরা সম্ভব হবে। আমরা জানিয়ে রাখি যে রানীগঞ্জে যে সেনকো গোল্ড শোরুম রয়েছে সেখানে কালকে সাত থেকে আটজন ডাকাত দল ঠিক দুপুর বারোটার সময় ওইখানে আচমকায় প্রবেশ করে। তারা প্রথমেই যে ওইখানকার সিকিউরিটি গার্ড ছিল সেই সিকিউরিটি গার্ডকে বন্দুক দেখিয়ে ওই শোরুমের ভিতরে ঢুকে যায়। প্রায় মাত্র দশ মিনিটে তারা ওইখানে অপারেশন চালায়। যে মনে করা হচ্ছে যে ওইখানে আগে এই ডাকাত দল রেকি করেছিল, কিন্তু সব থেকে বড় খবর ছিল যে ওইখানে শ্রীপুর আইসি যে ছিলেন মেঘনাথ মণ্ডল, ওইখানে বাইরে ওই যে শোরুম ছিল সে বাইরে ছিলেন। তিনি মনে মনে করেছিলেন যে অবশ্যই কোনো কিছু ভিতরে কোনো ঘটনা ঘটছে। তারপরেই তিনি ওইখানে দেখা যায় যে তিনি যখন দুষ্কৃতীরা যে ডাকাতি ঘটনার পর বেরাচ্ছিল তাদেরকে টার্গেট করে গুলি চালাতে শুরু করে দেন। তাদের মধ্যে প্রায় চব্বিশ থেকে পঁচিশ রাউন্ড গুলি এক্সচেঞ্জ হয়। আমরা দেখেছিলাম যে এই পুরো ঘটনা পর যে ডাকাতের দল তারা বাইকে পালাতে সক্ষম হয়েছিল, কিন্তু পুলিশ ঝাড়খণ্ডের যে গিরিডি জেলা সারিয়া থেকে একজনকে গ্রেফতার করেছে। যে ডেপুটি কমিশনার অফ পুলিশ রয়েছেন Asansol দুর্গাপুর পুলিশ কমিশনার ধ্রুব দাস, তিনি জানিয়েছেন যে পুলিশ এই টিম যে গ্যাংটা রয়েছে তাদেরকে গ্রেপ্তার খুব তাড়াতাড়ি করে নেবে। প্রথমভাবে প্রথম যে মোডাস অফ অপারেন্ডিতে মনে করা হচ্ছে যে বিহারে বেউর জেল থেকে যে সুবোধ সিং সুবোধ সিং যে একজন ক্রিমিনাল রয়েছে তা তার নির্দেশেই এরকম ঘটনা ঘটতে পারে। কেন কি আগেও এরকম ঘটনা ঘটেছে যেখানে সুবোধ সিংয়ের গ্যাং এর হাত পাওয়া গেছে। এবার পুলিশ এই পুরো ঘটনা তদন্ত শুরু করলো। এখন পর্যন্ত পুরো যে গ্যাংটি কারা এই ঘটিয়েছে এটা স্পষ্ট না হলেও প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে সুবোধ সিং গ্যাংয়ের এই ঘটনাতে থাকতে পারে।
দুঃসাহসিক এবং সত্যি ওই মেঘনাদ মণ্ডল যিনি আইসি, তার তারিফ করতেই হয়। যদিও এখনো পর্যন্ত স্পষ্টভাবে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বা কত টাকার ডাকাতি হয়েছে সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।